এই টপসটাও আপনারা চাইলে দুইশো টাকায় নিতে পারবেন। এখনই মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আমরা এই সুন্দর ড্রেসটা পাচ্ছি, একেবারে কটন কাপড়ের মধ্যে।
জি,
ভাইয়া মজুরির দামে আমাদেরকে ড্রেস দিয়ে দিতেছে, এই অফার আপনারা মিস না করতে চাইলে এখনই। খুবই সুন্দর একটা কুর্তি ওয়ান পিস। এই যে
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা, ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, তাহলে একেবারে পানির দামে বলা যায় মাত্র দুইশো টাকায়।
জি, মজুরির দামে ড্রেস।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম সাফ এন্ড ফ্যাশনে। আজকে আমি কিছু ওয়ান পিস কালেকশন এবং টু পিস কালেকশন দেখাবো। এখানে কয়েকটা প্রোডাক্টই রয়েছে এবং বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে। আমি সবগুলোর নাম বলবো এবং সবগুলো প্রাইস আপনাদের সাথে শেয়ার করব। তো ভাইয়া, আপনাদের এখানে আসার ডিটেলস একটু বলে দিবেন।
আমাদের এখানে আসার ডিটেলস হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলা দুশো নিরানব্বই নম্বর দোকান। যদি কেউ না চিনে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিব।
আমরা একটু কার্ডটা স্ক্রিনে দেখিয়ে দিই।
এই যে আমাদের নাম্বার দেওয়া আছে, ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে। ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলা দুশো নিরানব্বই নম্বর দোকান, আর কেউ না চিনলে কল দিলে আমরা রিসিভ করে নিব।
তাহলে আমরা প্রথমে ড্রেসগুলো দেখি ভাইয়া।
জি, আমরা প্রথমে একটু এই নতুন টু পিসটা দিয়ে শুরু করি, থাই জর্জেট কাপড়ের মধ্যে।
এটা হলো যে থাই জর্জেট না, খুবই সুন্দর একটা dress.
জি, Tops style two piece, কেউ চাইলে তিরিশ থেকে বিয়াল্লিশ পড়তে পারবে।
এগুলোর কালার কি অ্যাভেলেবেল আছে?
এগুলো প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
জি
আচ্ছা, পাঁচশো টাকার মধ্যে আমি একটু দেখাই। আর বুকটাতে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা রয়েছে, আবার ছোট বড় করে নেওয়া যাবে। যারা একটু লুজ ফিটিং পরবেন তো আপনারা চাইলে লুজ ফিটিং করে নিতে পারবেন।
জি জি, এর মধ্যে কালার হবে আপনার পাঁচটা।
পাঁচটা কালার পাবেন। আপনাদের সুবিধার্থে আমরা একটু কালার গুলো শো করছি।
জি, প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
এগুলো যা আমরা দেখাচ্ছি এখন অনলি পাঁচশো টাকা। পাঁচশো টাকায় সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন।
জি,
যারাই আপনারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট নিন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন দ্রুত। আপনারা চাইলে এসে সরাসরি ক্রয় করতে পারবেন এবং অনলাইনেও আপনারা ক্রয় করতে পারবেন।
কেউ চাইলে নতুন ডিজাইন চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কি ড্রেস ভাইয়া?
জি, এটা আপনার কামিজ সিস্টেম টু পিস, কটনের মধ্যে, ফুললি কটন।
আচ্ছা, কটনের মধ্যে না?
জি,
এটাও টু পিস।
এটাও টু পিস,
এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে কত?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা আমরা এই সুন্দর ড্রেসটা পাচ্ছি, একেবারে কটন কাপড়ের মধ্যে।
জি,
যারা আছেন একটু সাশ্রয় মূল্যে আপনারা প্রোডাক্ট ক্রয় করতে চান, তো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর ড্রেসটা আপনারা ক্রয় করতে পারবেন। এগুলোকে রং কস গ্যারান্টি?
রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, রং কস সম্পূর্ণ তারা গ্যারান্টি দিচ্ছে। যাদের যাদের ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলুন।
জি,
আর এটার কয়টা কালার পাবো আমরা?
এটার মধ্যে আপনার ছয়টা কালার, প্রত্যেকটা আপনার ছয়টা পাঁচটা করে কালার আছে।
আচ্ছা, যে ড্রেসগুলো আমরা দেখাচ্ছি প্রত্যেকটারই পাঁচটা ছয়টা কালার থাকবে, অ্যাভেলেবেল কালার আছে।
জি
তারপরেও আপনাদের সুবিধার্থে আপনারা আবার তাদের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার নিয়ে ইনবক্সে যোগাযোগ করবেন যে কে কি কালার চাচ্ছেন, ওই তাদের আপনারা যদি বেশি অর্ডার করেন তাহলে তারা দিতে পারবে।
জি জি, অবশ্যই।
এটা দেখা যায় একটা ডিজাইন লাকনোর মধ্যে, হ্যাঁ মোটা সুতা কাজ করা, ফুললি এমব্রয়ডারি,
এটা লাকনোর মধ্যে না, মোটা সুতের কাজ করা, এই যে সম্পূর্ণ কাজ করা, কটন কাপড় না।
যে ফুললি কটন। হ্যাঁ, হাতায় পাজামা সেম কালার কাজ করা, লেস দেওয়া,
এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
সেম তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। অনেকেই বলতেন যে একটু লো প্রাইসের মধ্যে দেখতে চাচ্ছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা একেবারে সীমিত দামে দিয়ে দিচ্ছে তারা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি
এখনই আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করে ফেলুন। তাদের মানে সীমিত স্টক কিন্তু সীমিত রয়েছে, দ্রুত অর্ডার করুন আপনারা। এগুলো সবই লাকনোর মধ্যে না?
জি, এগুলো সব লাকনোর মধ্যে।
আমরা কালারগুলো শো করে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, এই জন্য যে যে কালার পছন্দ করেন স্ক্রিনশট নিয়ে আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন।
জি দেখেছে একটা ডিজাইন।
এখন দেখাবো আরো চমৎকার একটি ড্রেস। এই ড্রেসটা খুবই সুন্দর।
জি, এটা আপনার kameez system two piece, fully cotton.
এটা কি ড্রেস ভাইয়া? Fully cotton না? এই যে ফুললি কটন।
জি হ্যাঁ, নিচে প্রিন্ট করা,
আর প্রিন্টটাও কত সুন্দর, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর বুকে একটু সিকোয়েন্সের কাজ করা রয়েছে। যারা একটু সিম্পলের মধ্যে পরেন বা একটু কমফোর্টেবল ড্রেস ড্রেস খুঁজছেন তারা চাইলে এই ড্রেসগুলো আপনারা ক্রয় করতে পারেন।
ফুললি লেস দেওয়া, এই যে প্যান্টও প্যান্ট।
আর প্যান্টের পায়ের নিচটা একটু দেখাই, এই যে সুন্দর, আবার একটু লেস করা এটা।
জি, সবটি আপনার হাতা প্যান্টে সবই লেস দেওয়া।
আর এটার কয়টা কালার পাবো ভাইয়া? এটারও মনে হয় চারটা কালার না?
এটা আপনার চারটা কালার। জি,
চারটা কালার। এই সুন্দর ড্রেসগুলোর প্রাইস কেমন পড়বে?
সবগুলো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তাহলে এই সুন্দর ড্রেসটাও পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি,
এখনই আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করুন।
এগুলো বডি হবে বিয়াল্লিশ, পাজামার লং হবে আপনার থার্টি এইট, আটত্রিশ।
আচ্ছা, মানে এগুলো হলো যে ভাইয়া যারা একটু মানে মানে একটু শুকনা শাকনা তারা নিয়ে মানে আহ ফিটিং করে পরবে, মানে চাইলে আপনাদের কাছে কি তারা ফিটিং অনুযায়ী অর্ডার করতে পারবে?
হ্যাঁ, একটু ফ্রি সাইজ হালকা। জি, সাইজ ফ্রি সাইজ সবগুলো।
মানে ফ্রি সাইজ, এগুলো সবই ফ্রি সাইজ।
জি
আপনারা যে যে শরীরে হোক না কেন নিতে পারবেন, করতে পারবেন কমফোর্টেবল ভাবে একদম।
জি,
এই যে সম্পূর্ণ কালার গুলো আমি একটু শো করে দিলাম। এইটা কি ড্রেস ভাইয়া?
এটাও সেম আপনার two piece, fully cotton.
Fully cotton, আর বুকে একটু মেবি এমব্রয়ডারি কাজ করা, তাই না?
জি, এমব্রয়ডারি কাজ। ওটা মোটা সুতো দেখালাম না, এটা পাতলা সুতো।
হ্যাঁ, এটা আবার পাতলা সুতা, এই যে এমব্রয়ডারি কাজ করা।
জি
আর কাপড়টা কিন্তু খুবই সফট, আসলে পরে খুবই আরাম পাবেন আপনারা।
জি,
আর এটা এটার প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস আপনার তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একেবারে ধামাকা অফার চলতেছে তাদের।
জি, ভিডিও লাস্টে ধামাকা একটা অফার আছে, এর তো এটা ধামাকা অফার আছে।
এর থেকেও আরো ধামাকা? আচ্ছা, তাহলে আপনার ভিডিওটা কন্টিনিউ করেন, এর থেকেও নাকি ধামাকা অফার আছে।
জি
তো তিনশো পঞ্চাশ টাকা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো খুব রিজনেবল প্রাইস বলতে পারেন।
অবশ্যই।
তো আপনারা যারাই নিতে চান এখনই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন।
জি অবশ্যই।
জাস্ট আমি শুধু আপনাদেরকে কালার গুলো দেখালাম যে আসলে আপনারা একটা ড্রেসের কয়টা কালার পাবেন।
জি জি অবশ্যই।
এবং ভাইয়া নাকি আরো কিছু ধামাকা রেখেছে, তো আমরা ধামাকাটা দেখি।
হ্যাঁ, এই যে দেখেন ওয়ান পিস, জি ফুললি ওয়ান পিস কটনের মধ্যে কুর্তি টাইপের,
এটা ওয়ান পিস না? এটাকে কুর্তি টাইপের নাকি শুধু? হ্যাঁ কুর্তি, খুবই সুন্দর একটা কুর্তি ওয়ান পিস। এই যে খুব সুন্দর, আর বুকটাতে কিন্তু তিনটা বাটন দেওয়া আছে আর ফুললি এমব্রয়ডারি কাজ করা ড্রেসটা, ফুললি এমব্রয়ডারি কাজ করা।
ফুললি এমব্রয়ডারি কাজ করা। জি,
এই সুন্দর ড্রেসটা আমরা কত টাকায় পাচ্ছি?
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা, ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, তাহলে একেবারে পানির দামে বলা যায় মাত্র দুইশো টাকায়।
জি, মজুরির দামে ড্রেস।
হ্যাঁ মজুরি দামে। দেখেন আজকাল যদি আমরা একটা ড্রেস বানাতে যাই তাহলে তো আমাদের একশো পঞ্চাশ টাকা কিন্তু পড়ে, তাহলে আমার ড্রেস কাপড়ের দামটা কোথায় গেল, তাই না?
জি, মজুরির দামে পুরো ড্রেস।
আচ্ছা, তাহলে এই যে দুইশো টাকায় এই সুন্দর ওয়ান পিস কালেকশন গুলো পাচ্ছেন। যারা ওয়ান পিস পরতে, কুর্তি পরতে খুবই পছন্দ করেন তারা চাইলে এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন এবং খুবই আরামদায়ক কাপড় আর সম্পূর্ণ এমব্রয়ডারি করা। দেখুন এগুলো অনেকেই আছেন পড়াশোনা করতে যান বা কোথাও যাবেন, বাইরে বের বা বের হবেন, চাইলে এগুলো পরতে পারেন সবসময় রাফ ইউজের জন্য।
জি, ছয় মাসের মধ্যে কালার যদি সমস্যা হয় টাকা ব্যাক।
হ্যাঁ ওয়াও জোস, ছয় মাসের মধ্যে কালারের কোনো প্রবলেম হলে আপনি টাকা ব্যাক নিতে পারতেছেন।
জি
তাহলে এখন আর দেরি করবেন কেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করে ফেলুন।
জি,
আর এটার কিন্তু অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন, আমি প্রায় অনেকগুলো কালার অলরেডি ভাইয়া কিন্তু দেখাচ্ছে আমাদেরকে।
এটার অনেক প্রায় দশটা মতো কালার। আরেকটা দেখাচ্ছি আপনাকে টপসের মধ্যে।
এটা টপসের মধ্যে না,
জি,
এটা একটু মানে অনেকটাই ফ্যাশনেবল টাইপের, মানে টপসের মধ্যে।
ফ্যাশনেবল।
আবার দেখুন বুক বুকে কিন্তু তাদের এখানে কাজ করা, মানে ড্রেসগুলো এতটাই সুন্দর আর কাপড়টা খুবই সফট।
জি,
আমি তো ধরে দেখছি কাপড়টা খুবই সফট। এইটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস থাকবে আপনার মাত্র দুইশো টাকা।
আচ্ছা, মাত্র দুইশো টাকায়, মাত্র দুইশো টাকায় এত সুন্দর একটা ড্রেস, সাইডে আবার বেল্ট আছে।
জি, এটা আপনার ফিটিং করা লাগবে না, সাইডে বেল আছে, চাইলে তিরিশ নাহলে বিয়াল্লিশ, ফিটিং করা লাগবে না আপনার।
আচ্ছা, এই টপসটাও আপনারা চাইলে দুইশো টাকায় নিতে পারবেন। এখনই আপনারা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করে ফেলুন।
জি, এটা আমি কালারটা দেখা দিই,
আর এটার কয়টা কালার থাকবে ভাইয়া?
এটার মধ্যে নয়টার মতো কালার থাকবে।
নয়টা কালার থাকবে।
জি, আমি এমনি কালারটা গুলো দেখাই।
আমরা জাস্ট কালারগুলো একটু শো করছি, আর একটা ড্রেস তো আমরা দেখিয়েছি, তো ডিজাইন সেম থাকবে, শুধু কালারগুলো দেখেন।
জি,
যে যেই কালার পছন্দ করেন আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে ক্রপ করে দিয়ে দিবেন ইনবক্সে।
স্ক্রিনশট দিয়ে দিবেন। জি, এটা আপনি টু পিস দেখেছিলাম, এটা সেম ওয়ান পিস, সেম কাপড়
ও আচ্ছা, আমরা যেগুলো টু পিস দেখেছি সেটারই এখন ওয়ান পিস।
ওয়ান পিস। জি, এগুলোর প্রাইস হচ্ছে দুইশো টাকা।
এটা প্রায় ওয়াও জোস।
জি, মজুরি এই কাজের ড্রেস দেবো আজকে।
আপনারা যদি ওয়ান পিস নেন তাহলে মাত্র দুইশো টাকায় নিতে পারবেন। আর টু পিসের দাম তো অলরেডি আপনারা জানেনই।
জি, মজুরি কাজে আজকে ড্রেস দেওয়া হবে আপনাদেরকে।
ভাইয়া মজুরির দামে আমাদেরকে ড্রেস দিয়ে দিতেছে। এই অফার আপনারা মিস না করতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত অর্ডার করে ফেলুন।
এই যে।
আর আপনাদের সুবিধাতে আমি ডিটেলসটা আরো একবার দেখিয়ে দিচ্ছি এবং স্ক্রিনেও আমি সম্পূর্ণ তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আমি দিয়ে দিব।